উপদেষ্টা যারা আছে এদের মধ্যে কিছু কিছু ভারতের কীট আছে এই উপদেষ্টাদেরকে সাবধান করে দেই ভারতের ব্যাপারে এবং আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের প্রতি নমনীয়তা থাকলে বাংলার জনগণ আপনাদেরকেও কিন্তু উষ্টা দিবে একবার সাবধান হয়ে যান আমরা সব মানতে পারি আওয়ামী লীগ এবং ভারতের সাথে নমনীয়তা মানতে পারি না যারা এত আলেমদেরকে কষ্ট দিয়েছে পুরা দেশবাসীকে যারা বন্যায় বাসিয়ে দিচ্ছে যারা আমাদের মাদ্রাসা গুলি করে মেরেছে এদের সাথে কি নাই উপদেষ্টারা হুশিয়ার থাকবেন অবশ্যই থাকবেন। আপনারা শত শত লাশের শত শত শহীদের স্তূপের উপরে দাঁড়ায় ক্ষমতায় আসছেন এত সহজে আসেন নাই সহজে আসছে লাশের স্তূপ পাড়ি দিয়ে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আওয়ামী লীগের আর ভারতের দালালি করবার জন্য যদি কোন ব্যক্তি আগামীর বাংলাদেশে ভারত এবং আমেরিকার কিংবা আওয়ামী লীগের দালালি করে তাকে আমরা ছাড় না কি যদি রাস্তায় কোনো দিব ছাত্রলীগ আওয়ামী লীগ ব্যানার সহ পান কিশোরগঞ্জে কি করবেন একবারে পিটানি দিবেন তো তাইলে আমরা নতুন গজল শুনবো কিশোরগঞ্জেতে সূর্য হয়ে উঠেছে ইনশাআল্লাহ আমরা পার্বত্য এটা জানতে কিশোরগঞ্জে কোন ভারতের দালালটায় হবে আগামী কালকে আবারো ভারতের ধুষর এই দেশের শত শত আলেম ওলামাকে জেলখানায় বন্দি রাখার জালেম শত শত আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করা জালেম আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে যারা হত্যা করে বের করেছে যারা নূর হোসেন قاسمی রাহিমাহুল্লাহকে আল্লামা জুনায়েদ বাবু ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে হত্যা করেছে সেই জালেম হাসিনা আগামী কালকে তার সাংগোপাঙ্গ তার সেলা সামুন্ডাদেরকে রাস্তায় নামার জন্য বলেছে আমি জানতে চাই যে হাসিনা এবং তার সরকার উলামায়ে কেরামকে জালেম নামে রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে फांसी গাছতে ঝুলিয়েছে যারা কিনা ভারতের গোলামি করে কাটাতারের বেড়ায় আমার আপনার ভাইদেরকে গুলি করে হত্যা করেছে বুয়েট আবরার ফাহাদকে হত্যা করেছে সিলেট এমসি কলেজে আমাদের বোনকে স্বামীর সামনে ধর্ষণ করেছে বিশ্বজিৎকে হত্যা করেছে মুকদকে হত্যা করেছে হাজার হাজার মুসলমানকে ছাত্র জনতাকে হত্যা করেছে আপনারা কি সেই জালেম হাসিনা কে আবারো চান আবারো চান বাংলাদেশে এক ইঞ্চি জমি আওয়ামী লীগ এবং হাসিনাকে বসতে দেওয়া হবে না কিশোরগঞ্জবাসীর কাছে জানতে চাওয়া রাস্তায় যদি আওয়ামী লীগ পান কি করবেন ছাত্রলীগ পান কি করবেন আগামীকাল দশই নভেম্বর প্রথম হাসিনা পতনের পর তারা একটা ষড়যন্ত্র করতেছে এরা ভারতের গুলাম ভারতের দাবিদারি করেছে আমি বলতে চাই বিএনপি জামাত হেফাজত চরমুনাই ছাত্র শিক্ষক আলিয়া কৌমি সুন্নি সমস্ত পেজাভেদ বাদ দেন এই যে মাহফিলগুলো এই মাহফিলগুলো হাসিনা সরকার থাকতে ঠিক করতে পারছিলেন সত্য কথা বলেন করতে পারছেন কত ধরনের অনুমতি কত ধরনের জামেলা ছিল কি ছিল না আজকে ওলামায়ে কেরাম যেভাবে বুক ফুলিয়ে হাঁটতেছে বুক ফুলিয়ে নিঃশ্বাস নিচ্ছে ঘুরতেছে মাহফিল করতেছে এই পরিস্থিতি কি ছিল এই পরিস্থিতি ছিল একাধিক গোয়েন্দা সংস্থা কেন মাহফিল করবেন ওই বক্তা কেন দাওয়াত দিলেন এটা কেন করলেন ওটা কেন করলেন জবাব দিতা ছিল কি ছিল না আজকে আমরা একটা মুক্ত স্বাধীন পরিস্থিতি পেয়েছি জালেম হাসিনা মুক্ত অবস্থান পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকুল জা আল হক ওয়া যহাকুল ইনাল বাতিল কান যহুকা হক এসে গেছে আর বাতিল পালিয়ে গেছে বাতিলকে পলায়ন করতেই হবে ইনশাআল্লাহ আমরা আমরা স্কুল কলেজ বাসিরির ছাত্রদের সাথে আছি আছেন তো ইনশাআল্লাহ এই মাদ্রাসা যুবকেরা স্কুলের যুবক ভাইরা ভার্সিটির যুবক ভাইরা বেজাবেদ নয় বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হলো হিন্দুত্ববাদী ভারত এই ভারতকে এবং তাদের দালালদেরকে ইস্পনকে কে আওয়ামী লীগ কে রাস্তায় দাঁড়াতে দেওয়া যাবে হেফাজতে চর্মুনাই জামাত বিএনপি কোন বেজাবেদ নাই আমরা মুসলিম হয়ে থাকলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ভারতের কোন ধরনের স্বযত বাংলার ছবি দেওয়া হবে আমাদের কিশোরগঞ্জের মুসলমানদের কাছে জানতে চাই আপনাদের ডাকা দেওয়ার দরকার নাই ঢাকা আমরা যাচ্ছি কালকে গুলিস্তান জিরো পয়েন্টে আওয়ামী ডাক দিয়েছে গোপালগঞ্জে একটা ছোট্ট গান শুনেন নাই মনে নাই যেতে সূর্য উঠেছে বাকিরা বাকিরা বললাম না আগামী কালকে ইনশাআল্লাহ আমরাও ডাক দিয়েছি গুলিস্তান জিরো পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ওলামায়ে কেরামের সমন্বিত প্রচেষ্টায়

ভাই কিসের রাজনীতি যে মাহফিলে আওয়ামী লীগের কারণে করতে পারতাম না যে দিনের বয়ান আরে ভাই ভাই তুল মোকার্রমে ভোট পাড়া ছাত্র লীগের পোলাপান মসজিদের ভিতরে ডুইকা মুসল্লিদেরকে মারে নাই আরে ভাই আপনার ইসলাম যদি বজায় না থাকে আপনি কিসের ইসলাম পালন করবেন আপনার ইসলামে যদি ওরা ঠিক থাকতে না দেয় ভারত এবং র প্ল্যান করে হাসিনাকে এনেছিল এদেশের ইসলামপন্থী সমস্ত দলকে নিষিদ্ধ করার জন্য আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছে আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছে আমরা কি সেই সুযোগ নষ্ট করব আপনারা ভুলে গেছেন আলেমদেরকে কারা গ্রেফতার করেছিল কথা কয় না আলেমদেরকে রিমান্ডের নামে কারা নির্যাতন করেছে ওলামায়ে কেরামকে বলবো ওলামায়ে কেরামকে বলবো প্লিজ সুখে থাকতে ভূতে যেন না খেলায় আমাদেরকে আমরা এখন একটু ভালো অবস্থানে আসি আগের পরিস্থিতি যেন ভুলে না যায় যদি আমরা ভুলে যাই একটা আওয়ামী কেউ ছাত্রลีกকেও সুযোগ দেই যা আচ্ছা ঠিক আছে তারাও করুক তাহলে মনে রাখবেন এই দেশটা আবারো ভারতের দালালদের কাছে যাবে ঠিক আমাদের আঞ্চলিকভাবে যারা বিএনপি আওয়ামী লীগ অমুক দল তমুক দল করে আমাদের তাদের প্রতি কোনো আকর্ষণ নাই তাদেরকে মারার দরকার নাই কিন্তু যদি হাসিনা কে আবার বাংলাদেশে আনতে চায় এমন কোনো আওয়ামী লীগ পรรค একবার লাল করে দেব যদি চুপ থাকে কোনো সমস্যা নাই কিন্তু যদি আলেমদের বিরুদ্ধে যায় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ও ভাই ভারত কি বাংলাদেশের দুশমন নাকি বন্ধু প্রকাশ্য দুশমন আপনি কি বলবেন হাসিনা যাওয়ার পর পর সবগুলো বাদ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যায় বাসায় নাই এরা কি বাংলাদেশের বন্ধু তাহলে হাসিনা তার বন্ধু হয় কেমনে হাসিনা আমাদের লোক না তাদের লোক তো ভারতের হিন্দুত্ববাদীদের লোক কি আমাদের প্রধানমন্ত্রী হইতে পারে আপনি বলবেন হুজুর এই দল যে ক্ষমতায় আছে এটি মনে ইসলামপন্থী আমি বলি এই দল ইসলামপন্থী নয় কিন্তু এটাও মনে রাখবেন হাসিনার মতো জালিম নয় আমরা এই সরকারেরও পক্ষে না ইসলামের বিরুদ্ধে গেলে আগামী কালকে এই সরকারেরও বিরুদ্ধে নামবো কিন্তু যে অবস্থানটা হাসিনা নিয়ে গিয়েছিল আমাকে বলেন এমসি কলেজে সিলেটে স্ত্রীকে স্বামীর সামনে দর্শন করে নেয় আওয়ামী লীগ বিশ্বজিৎকে হিন্দু বেটা কুপায় হত্যা করছে কারা আব্রার ফাহাদকে বুয়েতে কুপায় হত্যা করছে কারা আমারে বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামের এক কুলাঙ্গার ছাত্র লীগের আওয়ামী লীগের একশত মেয়েকে আমাদের বন্ধুরকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করছে জানেন এগুলো জানেন আচ্ছা বলেন বাংলাদেশে এমন কোন খারাপ কাজ নাই যেটা তাওয়ামী লীগ ছাত্র লীগের নাম নাই আমারে বলেন এমন কোন খারাপ কাজ নাই যেটাতে ছাত্র লীগের আওয়ামী লীগের নাম নাই বাংলাদেশের এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আর দাঁড়াতে দেওয়া যায় আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান আজকের এই বক্তব্যের সময় নয় আমি এখন এখানে থাকতাম না শুধু আপনাদের সাক্ষাতের জন্য এখানে এখন রয়ে গেছি আমাদের আগামীকালকে ইনশাআল্লাহ ঢাকায় বৃহৎ আকারে পাঁচই আগস্টের পর সর্ববৃহৎ একটা ডাক এসেছে হাসিনা চাচ্ছে ট্রাম্পের সিম্পে তিনিতে সে ছাত্র লীগের বুদ্ধি দিছে ট্রাম্পের ছবি লইয়া নতুন বাপ বানাইছে আগে শেখ মুজিব রে এই শুনেন আগে শেখ মুজিব রে বাপ বানাইয়া মানুষের গড়ের মধ্যে অফিসে আদালতে সব জায়গায় ছবি রাস্তার মুড়ে মুড়ে ভাস্কর্য মূর্তি টাকার মধ্যে শেখ মুজিবের ছবি সব কিছু লাগাইছে কিন্তু আল্লাহ কি কুদরত ষোলো বছরে টাকার মধ্যে বইয়ের মধ্যে অফিসে আদালতে ভাস্কর্যে মূর্তিতে তার বাপের ছবি কল্লা সব জায়গায় লাগাইছে ষোলো মিনিট যাইতে পারে নাই ক্ষমতার মানুষ মুজিব কি বলে কল্লা দৈরা মারোটান মুজিব হইছে খান খান ষোলো মিনিটে হয়েছে কি হয় নাই এখন বাপ বানাইছে ডোনাল্ড ট্রাম্প রে এতদিন এরা কি কইছে আমেরিকা নিয়ে যেতে চায় আমি দেইনি বলে আমাকে ক্ষমতা থেকে সরাইছে এই শয়তান মহিলা কয় নাই বলছে কি বলে নাই আজকের বক্তব্য একটু রাজনীতি কি হবে মনে কিছু নিয়ে না অন্যদিন ইনশাল্লাহ শুনেন অন্যদিন অন্যদিন ইনশাল্লাহ নামাজের বয়ান অন্য বয়ান মনে ইনশাল্লাহ অন্যদিন নামাজ রোজার বয়ান করবো না ইনশাআল্লাহ কথা দিচ্ছি কটিয়া দিতে আবার আসতে কে শুনেন এই শয়তান মহিলা কয় নাই আমেরিকা সেন্ট মার্টিন নিতে চেয়েছিল আমি দেই নাই বলে আমাকে ক্ষমতা থেকে সরাইছে তখন ট্রাম্পেরে বাপ দাওস এখন বাপ দাওসকে ট্রাম্পেরে এখন শেখ মুজিবরে থুইয়া এরে বাপ বানাইছে আর আওয়ামী লীগের দালালগুলো এদের কোনো বেহায়া ব্যলদ জানা হইলে আপনি দেখেন যেই নেত্রী ওরমিদেরকে রেখে বিপদে ফেলে চলে যায় এরenia গর্ব নাকি লজ্জা করা উচিত লজ্জা করা উচিত কিনা আওয়ামী লীগের কি লজ্জা আছে লজ্জা আছে ছাত্র লীগের লজ্জা আছে বেহায়াদের দলেরা শিক্ষা হয়ে যাও তোমরা আর যদি তোমরা এভাবে আলেমুলামাদের বিরুদ্ধে অমিয়া আমি আপনাদেরকে বলি এ দেশে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হকের দারিত্ব দর্শে কোন দল এ ভাই ভুলে গেছেন আপনারা আল্লামা দেলো রাজাকার বইলা ফাসির দাবি করছে কোন দল এতগুলো আলেমকে এইভাবে আমাদেরকে ফাঁসি দিছে মাইরা ফেলছে জেল কাটাইছে তারপরে আপনাদের কি অন্তরে জ্বালা নাই জ্বালা নাই যদি জ্বালা থাইকে থাকে ছাত্র লীগ আওয়ামী লীগকে দিবেন একটা কথা মনে রাখবেন যারা মনে করতেছেন হুজুর রায় এত গরম কেন এত শক্ত হয় কেন হুজুর রানা মাফ করে দেয় তাদেরকে বলি কোন জালেমদেরকে ক্ষমা করা মাজলুমদের সাথে গাদ্দারি জালেমদেরকে ক্ষমা করা মাজলুমদের সাথে শহীদদের সাথে এ মিয়া যারা দিনে দুপুরে সমানে মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে এদেরকে ক্ষমা করে দিলে শহীদদের সাথে কাজ হবে কি হবে না হবে কি হবে না আমাদের বয়ান একবার ক্লিয়ার আমরা বাংলাদেশে খুনি হাসিনার দূষণদেরকে দেখতে চাই না ভারতের দালালদেরকে দেখতে চাই না ইসকনকে দেখতে চাই না ছাত্র লীগ নামের কুলাঙ্গার গোষ্ঠীকে দেখতে চাই না রাজি আছেন তো ইনশাআল্লাহ দেখা হবে ময়দানে ইনশা আমরা থেমে যাই নাই এরা আমাদের মধ্যে ফাটল করতে চায় সুন্নি আলিয়া কৌমি জামাতি মাঝাবি লামাঝাবি বিভিন্ন ফের কায় আমাদেরকে এরা কি করতে চায় বিভক্ত করতে চায় আমরা কি ভারত প্রশ্নে ইমান প্রশ্নে ইসলাম প্রশ্নে বিভক্ত থাকবো নাকি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ থাকবো তো মুষ্টিবদ্ধ হাত উপরে তুলে নিশাল্লাহ মুষ্টিবদ্ধ হাত উপরে তুলে নিল্লাহ থাকবে

ছয় সালের এই ভূমি মুসলমানদের কাদের আমাদের কি তোরা ভয় দেখাস না ইসকন কয়েক দিন আগে চট্টগ্রামে ভারতের দালালি করতে গিয়া মুসলমানদের দোকানে গিয়ে হামলা করছে সাবধান করে দে ইসকন ওচিরে ছাত্র লীগের মতো ইসকন কে নিষিদ্ধ করতে হবে উপদেষ্টা যারা আছে এদের মধ্যে কিছু কিছু ভারতের কিট আছে এই উপদেষ্টাদেরকে সাবধান করে দেই ভারতের ব্যাপারে এবং আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের প্রতি নমনীয়তা থাকলে বাংলার জনগণ আপনাদেরকেও কিন্তু উষ্টা দিবে একবার সাবধান হয়ে যান আমরা সব মানতে পারি আওয়ামী লীগ এবং ভারতের সাথে নমনীয়তা মানতে পারি না যারা এত আলেমদেরকে কষ্ট দিয়েছে পুরা দেশবাসীকে যারা বন্যায় বাসিয়ে দিচ্ছে যারা আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মেরেছে এদের সাথে আপোষ নাই এদের সাথে কি নাই উপদেষ্টারা হুঁশিয়ার থাকবেন অবশ্যই সাবধান থাকবেন আপনারা শত শত লাশের শত শত শহীদের স্তূপের উপরে দাঁড়ায় ক্ষমতায় আছেন। এত সহজে আসেন নাই সহজে আসছে লাশের স্তূপ পাড়ি দিয়ে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আওয়ামী লীগের আর ভারতের দালালি করবার জন্য যদি কোন ব্যক্তি আগামীর বাংলাদেশে ভারত এবং আমেরিকার কিংবা আওয়ামী লীগের দালালি করে তাকে আমরা ছাড় দিব না কাজী আসেন তো করণীয় কি যদি রাস্তায় কোনো ছাত্রলীগ আওয়ামী লীগ ব্যানার সহ পান কিশোরগঞ্জে কি করবেন একবারে পিটানি দিবেন তো তাইলে আমরা নতুন গজল শুনবো কিশোরগঞ্জে সূর্য উঠেছে ঠিক আছে তো ইনশাআল্লাহ আমরা পারবো তো এটা জানতে কিশোরগঞ্জে কোন ভারতের দালালের ঠাই হবে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুল করিব দেখা হবে ময়দানে সময় নাই কথা বলবার মতো আবদার করলেও লাভ নাই দৌড় দিতে হবে ডাকার দিকে দোয়া চাই সালাম আলাইকুম রহমতুল্লাহি